আচ্ছা গাইস, যাই হোক, আজকে হচ্ছে টুনি ভাবিকে আমি পাতায় কিভাবে মাছ হেবাং তৈরি করতে হয় ওইটা শিখাবো। ভালো করে দেখেন, যাতে বাসায় গিয়ে হচ্ছে হৃদয় ভাইয়াকে আপনি নিজের হাতে তৈরি করে খাওয়াইতে পারেন। হ্যাঁ
হৃদয় তো আপনার হাতের রান্নার প্রশংসা করছে। ও মানে যখন একবার আসছিল সজীব ভাই সহকারে, তখন ও বলছে যে আপনাদের এদিকে নাকি এমনি এমনি রান্না করে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি তো আপনার ভিডিও দেখি, আমি না আমার ফ্যামিলিরও প্রায় অনেকে দেখে।
আচ্ছা, তো এই যে দেখেন এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলা হচ্ছে একদম কলা পাতার মধ্যে দিয়ে দিছি। যেহেতু পাতায় রান্না করতেছি তো মাছের পিসগুলা হচ্ছে এরকম একটু ছোট ছোট করে কাটতে হয়, না হলে হ্যাঁ হ্যাঁ ভালো করে মশলা মিক্স হয় না আর কি।
মশলা নাকি ঢুকে না, ঢুকতে চায় না।
এটাই
তা আমার লগে লগে আপনারাও শিক্ষা রাখেন, জামাইরে রান্না করে খাওয়াবেন পাহাড়ি স্টাইলের মাছের হ্যাম্বুনি। হ্যাম্বুনি না, মাছের হ্যাবাং।
হেবাং হেবাং। এগুলা হচ্ছে বলতে পারেন যে আমাদের একদম ঐতিহ্যবাহী জিনিস, মানে আগেকার দিনে আমাদের পাহাড়ি মানুষরা যখন একেবারে পাহাড়ে বসবাস করতো, ধরেন যে একদম মানে আধুনিকতার ছোঁয়া ছিল না যখন, তখন হচ্ছে এভাবে কলা পাতায় বাঁশের মধ্যে হচ্ছে রান্না করে খেত আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সবগুলা মাছ তো এই জায়গায় রাখছেন, এখন কি কি মশলা এই জায়গায় অ্যাড করছেন আমারে তো দেখান না, আপনি বইলা দেন।
হুম, এখানে হচ্ছে হ্যাঁ এখানে হচ্ছে এই যে পেঁয়াজ কষি, রসুন, তারপরে জিরা বাটা, আদা বাটা, আর হচ্ছে মরিচ বাটা, হ্যাঁ একদম কাঁচা মরিচ, তারপরে হচ্ছে লবণ, হলুদ, কোনো প্রকার প্যাকেট মশলা নাই এখানে।
হ্যাঁ। ও আচ্ছা, মানে হলুদ কি মানে বাটা?
হ্যাঁ এই যে, তো এই যে দেখেন এখন হচ্ছে মানে সব মশলাপাতি এখানে দিয়ে দিছি, আর এখন হচ্ছে তেল দিব।
ও আচ্ছা,
তেল ছাড়া তো খাওয়া সম্ভব না।
একটু লাড়াচাড়া করে দেই। এত তেল দিতেছেন কেন ভাবি?
করেন, আপনাদের জন্য তেল বেশি করে দিয়ে দিচ্ছি।
ওরে তেল বেশি দিলে খাইতে মজা হয় মনে হয়।
এখন হচ্ছে মশলার সাথে ভালো করে মাছগুলোকে একদম মিক্স করতে হবে, কারণ পাতায় রান্না তো যেহেতু মানে এগুলো হচ্ছে খুলে মানে নেড়ে ছেড়ে দেওয়া যাবে না, সেজন্য হচ্ছে ভালো করে মিক্স করতে হবে। ভাবি শিখে রাখেন কিন্তু,
হ্যাঁ শিক্ষা রাখি, তোমারে খাওয়ামো বুঝছো, বাসায় গিয়ে রান্না কইরা। অবশেষে অনেক অপেক্ষার পর আমাদের মশলা মাখানো কমপ্লিট হয়েছে। মিরাপু এখন এটা কি করবেন?
দেখতে থাকেন এটা কি করি। আচ্ছা যাই হোক, এই যে দেখতে থাকেন কি করতেছি এটা। আর একটা ইয়া রাখছিলাম, কলা পাতার ইয়া, হ্যাঁ হ্যাঁ ওইটা দেন, ওইটা দিয়ে হচ্ছে এটা একদম শক্ত করে বাঁধতে হবে।
উম রশি, এই যে আপনি তো কোনো কিছুই করলেন না, সবটা আমি করলাম। এখন শেষ মুহূর্তে কইতেছেন আপনি করছেন।
আচ্ছা যাই হোক,
এটা কি এমনি রেখে দিমু?
না না এই যে এটা একটা ধরেন, এই যে এভাবে মাছ বেশি তো একটা দিয়ে হবে না, পড়ে যাবে।
তাইলে তাইলে আরো তো লাগবো না,
না আর লাগবে না,
দেখেন আবার অন্য আগুন লেগে যাইব, আবার নিন্দা গইল্লা পড়া যায়।
না না এই যে না যাবে না, আগুন কমাইতে হবে।
ও অবশেষে মাছ রান্নাটা এই জায়গায় বসাই দিছি। হ্যাঁ আপনারা আমার সাথে অপেক্ষা করেন, রান্না হইলে আপনাদেরকে দেখাবো, এমনকি আমি নিজেও দেখবো। আমি অনেক অপেক্ষায় আছি। কি বলেন মিরাপু?
হ্যাঁ এই যে কয়লার উপর বসাই দিচ্ছি, এখন হচ্ছে সিদ্ধ হওয়ার পালা আর কি, অপেক্ষা করতে হবে।
এই কলা পাতার মধ্যে কালকে আমরা মাছ দিছি আর এখনো হয় নাই।
আসলে হয় নাই বলতে গেলে সেটা না, মাছ হয়েছে কিন্তু আমরা হচ্ছে সময়ের কারণে কালকে এটা আনবক্সিং করতে পারি নাই, তো আজকে হচ্ছে এটা খুলবো, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন তো।
হ্যাঁ অবশ্যই খাবো, খাওয়ার জন্যই তো বসে রয়েছি, না তো কখনই যেতাম গা বাসায়। তাড়াতাড়ি তোলেন, এখন খামো আমি।
ভাবি হচ্ছে খাওয়ার জন্য এটা অনেক বেশি ছটফট করতেছে, একটু খুলে দেখি আসলে।
ও মা, নিচে তো সব তেল পড়ে যেতেছে গা।
হ্যাঁ, ঝোল তো পড়বে, পাতায় বা বাঁশের মধ্যে রান্না করলে হচ্ছে কি ঝোল থাকে না, মানে একদম শুকায় জায়গা।
ও আচ্ছা, দেখি আমি খুলি কেমন হয়েছে।
নেন আপনি খুলেন, দেখেন তো।
ফাইনালি কলা পাতার মধ্যে আমাদের মাছ রান্না শেষ।
তো আমি যেভাবে দেখাই দিচ্ছি আপনাকে ওইভাবে হচ্ছে বাসায় গিয়ে আপনিও রান্না করে খাওয়াবেন ভাইয়াকে।
হ্যাঁ অবশ্যই, তবে আমি এখন খাই দেখবো মজা হয়েছে কিনা।
হ্যাঁ, খেয়ে দেখেন।
মাছ অনেক গরম, লবণ কমেছে।
লবণ কম হয়েছে?
হ্যাঁ আমি লবণ অনেক বেশি খাই সবাই থেকে, এই জন্য আমার কাছে কম লাগতেছে।